পায়েস তো কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু আজকে যেভাবে পায়েস রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এভাবে যদি রান্না করে ট্রাই করে দেখেন অবশ্যই সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুবই সহজ এবং খুবই মজাদার রেসিপি। চলো আজকের রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা পাতিল দিয়ে দিলাম, পাতিলে দিয়ে দিলাম তিন কেজি পরিমাণে গরুর দুধ। আমি শুধুমাত্র গরুর দুধ দিয়েই আজকে পায়েসটা রান্না করব আর পোলার চাল চিনি। এখানে আমি দুধটা প্রথমে একটু জাল দিয়ে নিব, আমি কোনো ধরনের পানি কিন্তু দিব না। আমি একটা খুন্তির সাহায্যে দুধটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দুধটা নিচে লেগে না যায়। ওদিকে আমি এক কাপ পরিমাণে চাল নিয়ে নিয়েছি। চালটা আমি মেপে নিয়েছি দুধ হিসেবে। তিন কেজি দুধে আমি এক কাপ পরিমাণে চাল নিয়েছি, তোমরা চাইলে এর থেকে কম বেশিও নিতে পারো। এখন আমি চালটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমার উচিত ছিল আর আগেও ভিজিয়ে রাখার, তাহলে চালটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হতো। আমি চালটাকে একটু দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে দুধটা কিন্তু বলক এসে গেছে। এখন আমি দুধটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব, না হলে দুধটা হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে। অনেকে তো দুধের ভিতরে হচ্ছে পায়েস রান্না করতে গেলে কনডেন্স মিল্ক দেয়, তারপরে পাউডার দুধ দেয়। আমি কোনো ধরনের এইসব দুধ মশলা দিয়ে দিচ্ছি।
আমি হচ্ছে দিব না।
পাঁচ পিস এলাচ দিলাম, দুই পিস দারচিনি দিলাম এবং তিন পিস তেজপাতা দিলাম। মশলাটা দিলে যে আপনার দুধের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে এবং আলাদা একটা ফ্লেভার চলে আসবে। এখন আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এদিকে আমার চালটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। এখন আমি চালটা দিয়ে দিব। চালটা ভালো করে দিতে হবে, ছেড়ে ছেড়ে দিতে হবে। তো আমি চালটা দিয়ে দিতেছি। চালটা আমি আলাদা করে সিদ্ধ করে নিলেও হতো, কিন্তু আমি যেহেতু দুধের পরিমাণটা বেশি দিয়েছি এই কারণে আমি আলাদা করে চালটা সিদ্ধ করি নাই, একসাথে দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন আমি একটা খুন্তির সাহায্যে এখন ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। চালটা একটু বাড়িয়ে আমি প্রথমে দুধটাকে ফুটিয়ে নিব, না হলে আমার চালটা কিন্তু সিদ্ধ হবে না। পোলার চালটা যেহেতু দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম এই কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম। তো আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি চুলটার জালটা একদম ডিম করে দিব, যাতে আমার চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পায়েসটা রান্না করতে বেশি একটা সময় লাগবে না। দুধ চিনিটা পরে দিব, দুধে আর কি চিনিটা একটু পরে দিব। আগে দিলে কি হবে, চালটা সিদ্ধ হবে না, যার কারণে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তারপরে স্বাদ অনুযায়ী আমি চিনি এবং লবণটা দিব। আমার চালটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে এবং আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। পোলার চালটা নতুন চাল ছিল, যার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক কাপ চাল দিয়েছিলাম, ওই পরিমাণেই হচ্ছে আমি চিনিটা দিয়ে দিলাম। পায়েস বা ক্ষীর একটু মিষ্টি না হলে কিন্তু হয় না, এটা একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব লবণ। লবণটা যার যার ইচ্ছা মতো দিতে পারে, অনেকে দিতে পারে আবার অনেকে নাও দিতে পারে, যার যার ইচ্ছা। লবণটা দিলে পায়েসটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি জাল দিয়ে নিয়েছি, তো আমার পারফেক্টলি হয়ে গেল আমার আজকের মতো পায়েস বা ক্ষীর যাই বলি না কেন।
হয়ে গেল রান্না। তো কেমন হয়েছে এখন শুধু পরিবেশন করবেন। আশা করি সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। কেমন হয়েছে রেসিপিটা সবাই কমেন্টে জানাবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।